আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। আমি আসলে কন্টেন্টটা করতে বাধ্য হলাম সত্যি কথা, কারণ সাকিবিয়ানরা বিভিন্ন ধরনের বিভ্রান্তিমূলক পোস্ট পাচ্ছে বিভিন্ন জনের কাছ থেকে। এই জন্য আমি আসলে পোস্টটা করলাম, আমি মানে ভিডিওটা করলাম। সত্যি বলতে কি, সাকিবিয়ানদের মানে বিভিন্ন টেনশন হওয়ার যথেষ্ট কারণ আছে। কারণ কেউ বলতেছে অন্তরাত্মা আসবে, কেউ বলতেছে বরবাদ আসবে না, এইটা সেটা হাবি জাবি অনেক কন্ট্রোভার্সি চলতেছে, যেটা যেটার জন্য আসলে সাকিবিয়ানরা দিক দ্বিধা মানে দিক দিকভ্রান্ত হয়ে গেছে সত্যি কথা। মানে আছে না যে একটা রাস্তার মাঝখানে গেলাম, কোন দিকে যাব বুঝতেছে না, ব্যাপারটা এরকমই হয়েছে। আমি তাদের আশ্বস্ত করতে চাই, বরবাদ আসতেছে ইনশাল্লাহ। ঈদের ফার্স্ট শো আমি দেখব মধুমিতায়, ফার্স্ট শো আমি সাকিবিয়ানদের সাথে দেখবো ঈদের। আরেকটা কথা বলি, আগামীকালকে সবকিছু ঠিক থাকলে আগামীকালকে ইনশাল্লাহ একটা গান আসতেছে, আগামীকালকে আগামীকালকে আসতেছে, আমি বলে দিলাম। আমি যে যে কথাগুলো বলতেছি আপনারা ই করেন। এবং পৃথিবীর এমন একটা দেশে গান, একটা গানের শুটিং হয়েছে, এই যে আপনারা দুবাই দুবাই শুনতেছিলেন, আমি আবার বলছিলাম হচ্ছে ব্যক্তিগত কারণে গেছে, এটা বলার যথেষ্ট কারণ ছিল। বাট এত সুন্দর একটা কান্ট্রিতে, আমি দেশটার নাম বলতে চাই না, চমৎকার একটা গান চিত্রায়িত হয়েছে, ফ্যান্টাস্টিক একটা, মানে পৃথিবীর অন্যতম একটা সুন্দর দেশে একটা গান, মানে গানটা চিত্রায়ন হয়েছে। এবং আরেকটু খোলাভাবে বলবো একটু পরে, এখন না, আর একটু দুই একটা দিন যাক, বলতে পারেন চাপে আছি, মানসিক চাপে। সেটা হলো যে কিন্তু ডিরেক্টর কিন্তু খুব চিল মুডে আছে, কারণ ডিরেক্টর তো জানে যে কি হতে যাচ্ছে। একটা জিনিস বলি ভাই, সেটা হচ্ছে নতুন নতুন লোক বের হইতে দিবেন না। ওনারা কি প্রডিউস করে কি বিপদে পড়ছে, ওনার ডিরেকশন দিয়ে কি বিপদে পড়ছে? নতুন নতুন ছেলে পেলে আসলে আপনাদের জন্য সমস্যা, একটা গ্রুপের জন্য সমস্যা। বিশ্বাস করেন আমি খুব ফেড আপ, আমি খুব ইয়ে। শাকিব খান না থাকলে ইন্ডাস্ট্রিতে কার কার উপকার হয়? বস্তি বানাইতে চায় সব, সবগুলার বস্তি বানাইতে চায়। হ্যাঁ, শাকিব খান আজকে শাকিব খান না থাকলে কি হবে? আমি এর আগের কন্টেন্টে বলছি, এখন যদি শাকিব খান না থাকে তাহলে তো পুরা শ্মশান ভূমি হয়ে যাবে, বিরান ভূমি হয়ে যাবে। তো শাকিব খানকে কেন আপনারা অ্যাভয়েড করতে চান? ইন্ডাস্ট্রি ঠিক আছে তো শাকিব খানের উপরে। আগে কি, আগে রুবেল সাহেব, মান্না সাহেব, জসিম সাহেব, এই কাঞ্চন সাহেব, সালমান শাহ, ওমর সানি, রিয়াজ, ফেরদাউস, কে কে না ছিল বলেন তো? কে কে না ছিল? মানে আমার একটা জিনিস বুঝান যে এতগুলা হিরো ছিল, একজন না হলে হইতো না। এখন পুরো ইন্ডাস্ট্রিতে একটা মাত্র হিরো, এর পিছনে লাগেন কেন আপনারা? পুরো ইন্ডাস্ট্রিতে এক একটা মাত্র হিরো, এর মানে এর পিছনে লাগেন কেন? কি কারণে লাগেন? শাকিব খানের বরবাদ আটকাই দিতে চান কেন? কাহিনী কি?
কিছু মূর্খ পুরো কাহিনী বলে দিতেছে এইটা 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 ওইটা। ভাই ভায়োলেন্সের সিনেমা ভায়োলেন্স থাকবে না? মনে করেন এটা এটা সিনেমা মুচির দৃশ্য, এখন ওই মুচির দৃশ্য কি ওটা কি মেশিন গান নিয়ে এরকম ঘষবে না হচ্ছে এই পালিশ নিয়ে ঘষবে ঘষবে? ভায়োলেন্সের সিনেমা ভায়োলেন্স থাকবে না? নৌকা নৌকা চালাইতেছে এই সিনে নৌকা চালাবে না বৈঠা দিয়ে? গাছে ওঠা সিনে গাছে ওঠা উঠবে না? বলেন তো। আমার কথা হলো যে এইগুলা বন্ধ হইতে হবে ভাই, এগুলা খুব বাজে জিনিস, বন্ধ হইতে হবে। এত ষড়যন্ত্র কেন ভাই? একটা সিনেমা করে ডিরেক্টর টেনশনে থাকবে কেন? বিশ্বাস করেন ডিরেক্টর আলহামদুলিল্লাহ একদম ঠিকঠাক আছে, কোনো সমস্যা নেই। চাপে মনে করেন আমার মতো যারা আবেগী আছে তারা চাপে আছে, ডিরেক্টর একদম ঠিকঠাক আছে, চিল মুডে আছে। ডিরেক্টরের সাথে আমার কথা হয়েছে একটু আগে। কালকে সব কিছু ঠিক থাকলে ইনশাআল্লাহ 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 আগামীকালকে গান পাচ্ছেন আপনারা। হ্যাঁ, আগামীকালকে গান পাচ্ছেন এবং খুব সুন্দর, পৃথিবীর অন্যতম সুন্দর একটা দেশে, সুন্দর একটা শহরে একটা রোমান্টিক সং হয়েছে। জাস্ট উড়ে যাবে, উড়ে যাবে। আর আগামীকালকে যেটা আসতেছে গান, এটা উড়ে যাবে। হ্যাঁ, আপনারা হচ্ছে আইটেম সংটার জন্য অপেক্ষা করতেছেন, আইটেম সংয়ের ব্যাপার, আইটেম সংটা আসতেছে এক বিশেষ দিনে, খালি এইটুকু বললাম। সাকিব খানের সাথে থাকেন শাকিব খানের। ভাই শাকিব খান এমন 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 একটা সুপারস্টার ভাই, এটা বলে বোঝাইতেছে। শাকিব খানকে যারা ভালোবাসে দিল দিয়ে ভালোবাসে ভাই, দিল দিয়ে। এই যে আমাকে অনেকে ইনবক্সে জ্বালাইতেছে, মাঝে মধ্যে খুব বিরক্ত লাগে, ধর বেটা এভাবে জ্বালাস কেন? কিন্তু যখন বুঝি যে না, তারা পাগল হয়ে গেছে একটা কিছু শোনার জন্য, শাকিব খানের কোনো খারাপ কিছু শুনলে তাদের মানে শরীর ঠিক থাকে না, মন ঠিক থাকে না, তখন না আমি আবার নিজে নিজে ঠান্ডা হয়ে যাই। লাস্ট বলি আপনাদের, আগামীকালকে ইনশাল্লাহ গান আসতেছে, বিশেষ দিনে আইটেম সংটা পাবেন। পৃথিবীর অন্যতম সুন্দর শহরে একটা রোমান্টিক সং চিত্রায়িত হয়েছে। আর বরবাদ আমি ঈদের দিন ফার্স্ট শো দেখবো মধুমিতায়, কে কে দেখবেন জানায়েন। ধন্যবাদ। বরবাদ আসতেছে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। কোনো ধরনের কোনো চাপ নেন না। ঢোল বাদ্য পিটান, ঢোল পিটান, ঢোল, খালি এটুকু বলে দিলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।